আসসালামু আলাইকুম, আমি রাব্বি। বর্তমান মালয়েশিয়াতে ব্যাচেলার করতেছি নেটওয়ার্ক টেকনোলজি অ্যান্ড সাইবার সিকিউরিটির উপরে। সো আজকে আমি কথা বলতে আসছি লিংকন ইউনিভার্সিটি নিয়ে। আপনি যদি মালয়েশিয়ায় মিড রেঞ্জ বাজেটের মধ্যে একটি বেস্ট ইউনিভার্সিটি খুঁজতে যান, তাহলে আপনি প্রথমেই পাবেন লিংকন ইউনিভার্সিটি। কেননা লিংকন ইউনিভার্সিটি আপনাকে দিবে কম বাজেটের মধ্যে সর্বোচ্চ সেবা। লিংকন ইউনিভার্সিটিতে আপনি ডিপ্লোমা, ব্যাচেলার, মাস্টার্স এবং পিএইচডি কোর্সে আসতে পারবেন এবং আপনি এই ইউনিভার্সিটিতে বেশ কিছু সাবজেক্ট পাবেন যেখানে আপনি আপনার পছন্দ মতো সাবজেক্ট চুজ করে নিতে পারবেন। অন্যতম সাবজেক্টগুলো হচ্ছে dentist, medical, microbiology, computer science, network technology, cyber security, artificial intelligence, data science, triple E, sports science, fashion designing, hospitality management, airport management, আরও অনেক সাবজেক্ট আপনারা পেয়ে থাকবেন। লিংকন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাইয়ের পর সর্বপ্রথম আপনাকে পে করতে হবে EMGS 2700 ringgit এবং আফটার ভিসা আপনাকে পে করতে হবে tuition fees, security bond and administration fee. অনেকে কোয়েশ্চেন করেন যে মালয়েশিয়াতে আইএলটিএস ছাড়া যাওয়া সম্ভব কিনা। যদি ট্রুলি বলি তাহলে আপনি মালয়েশিয়াতে আইএলটিএস ছাড়া আসতে পারবেন, কিন্তু আপনি মেন কোর্সে জয়েন করতে পারবেন না। মেন কোর্সে জয়েন হওয়ার জন্য অবশ্যই আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট থাকতে হবে, যেমন ল্যাঙ্গুয়েজ স্কিল, ডুওলিঙ্গো অথবা আইএলটিএস। আপনারা যারা লিংকন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা নিয়ে দুশ্চিন্তায় ছিলেন তারা নির্দ্বিধায় অ্যাপ্লাই করতে পারেন। তবে লিংকন ইউনিভার্সিটি নিয়ে বেশ কিছু সমালোচনাও আছে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে বাংলাদেশি স্টুডেন্টদের পাসপোর্ট হোল্ড করে রাখে। পাসপোর্ট হোল্ড করে রাখার পিছনে বেশ কিছু রিজন আছে। তার মধ্যে অন্যতম একটি রিজন হচ্ছে যে অনেক বাংলাদেশি স্টুডেন্ট মালয়েশিয়াতে আসে, আসার পরে তারা স্টাডি কন্টিনিউ করে না, তারা বিভিন্ন জবে ঢুকে যায়, যার কারণে লিংকন ইউনিভার্সিটি বাংলাদেশি স্টুডেন্টদের পাসপোর্টটি প্রথম সেমিস্টার পর্যন্ত হোল্ড করে রাখে এবং পরবর্তীতে বা যে কোনো প্রয়োজনে লিংকন ইউনিভার্সিটি স্টুডেন্টের পাসপোর্ট তাদের দিয়ে থাকে। তো আপনারা যারা মালয়েশিয়ার বিভিন্ন ইনফরমেশন জানতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনারা চাইলে আমাদের মাধ্যমে মালয়েশিয়ার বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। আমরা চেষ্টা করব আপনাকে সর্বোচ্চ সেবা দেওয়ার। ভালো থাকবেন। সালামু আলাইকুম।